হ্যালো গাইস, আজকের ভিডিওটা কিন্তু একেবারে জমজমাট হইব। আমার শ্বশুর আব্বা নিজে আসছে আমাকে নিতে বাবার বাড়ি থেকে। এই দৃশ্য তো আর মিস করা যায় না, তাই না? তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এর মধ্যে আছে মজা, হাসি, আছে খাওয়ন দাওয়ন, আছে আবেগও। আর বাই the way, আমি তোমাকে বৃষ্টি। এই ভিডিওটা দিছি আমার YouTube channel S B Satisfied Life থেকে। তোমরা যদি সাবস্ক্রাইব না করছো তাহলে কিন্তু বৃষ্টির অনেক মজার মজার ভিডিও মিস করবা। তাই দেরি না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও জলদি জলদি। দেখো দেখো, সবার আগে তোমাদের আমি মিষ্টি মুখ করাইতেছি সিমাই দিয়া, লাচ্ছা সিমাই। থুক্কো, তোমাদের লাইগা না, আমার শ্বশুর আব্বার জন্য। এবার নিজের হাতে বানাইলাম দুধ সিমাই। আহা কি যে মজা! আরে বৃষ্টি আর যাই পারুক না কেন, রান্নার কামটা কিন্তু দারুণ পারে। দেখো না, ঝটপট কইরা সিমাইটা বানাই ফেললাম, যেন বহুদিন ধইরা হোটেলের মাস্টার শেফরে ট্রেনিং দিচ্ছি। এই দেখো, এইদিকে আবার শ্বশুর আব্বা আসছে। আর আজকে আবহাওয়াটা আবার কেমন দেখাতো, আকাশটা একেবারে মুখ ভার কইরা বসে আছে মনে হয়। কেন জানো? কারণ বৃষ্টি মানে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাইতেছি, তো বৃষ্টির বাড়ির আকাশটাও মুখ ফুলাইয়া আছে, যেন কইতাছে হাই রে আমার পরিটা আর থাকবো না এখানে। আরে শ্বশুর আব্বারে কি শুধু সিমাই খাওয়ালেই হইব? না না, শ্বশুর আব্বার জন্য ডিমও ভাজতাছি। এই দেখো দেখো, সাদা সাদা ডিম কত সুন্দর করে ভেজে ফেললাম। মনে হয় এই ডিম দেখা মাত্রই ভাইরাল হইব, একদম বৃষ্টি মায়ের ডিম ভাইরাল রেসিপি। আরে ওইদিকে আবার কেডা দেখো, আবহাওয়ার কথা কইতে না কইতে মুখ ফুলাইয়া দিছে কে? হাইরে, সত্যি সত্যি নামায় দিল বৃষ্টি। মনে হয় দেখছে আমার বৃষ্টি আজ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাইবো, তাই সুখে দুঃখে উঠান ভিজায় অঝরে কাঁদতেছে আকাশটা, সত্যি কিন্তু। এইদিকে দেখো লাল লাল কইরা ডিম ভেজে ফেললাম, কিন্তু শ্বশুর আব্বারে শুধু ডিম খাওয়াইলে হইব নাকি? হইব না তো। তাই পুকুর থেকে একদম তাজা মাছ বাইর কইরা ভাজি কইরা দিলাম। বলো, বৃষ্টি মায়া যদি রান্না করে তাইলে কি আর কম হয় নাকি? হুম, তাই মাছগুলো ভাইজা লইব মচমচে কইরা। এইবারে কিন্তু আসল খেলা শুরু হইছে গাইস, যেন একদম ঝাল ঝাল কইরা গোস্ত রান্না করতাছি, যেন শ্বশুর আব্বা দেখা মাত্রই কয় হাই রে বেটার বউটার রান্না তো একেবারে স্বর্গের স্বাদ। বলো এইবারে খাওয়া শ্বশুর ফিদা না হইয়া উপায় আছে নাকি? দেহ দেহ মুচমুচে কইরা মাছটা ভেজে ফেললাম। মনে হইতাছে এইটা খাইলে শ্বশুর আব্বা কইব হাই রে বউটার হাতের মাছ খাইয়া দাঁতের কামড়ও ভাইরাল হইয়া যাইব। মাছটা এমন মজা হইতাছে, পুকুরের মাছটা দুঃখ কইরা কইতাছে আমারে নিয়া বৃষ্টি ভাইরাল কইরা দিল। হা হা হা।
আর এদিকে কি করছি জানো, সকাল সকাল যাতে রুটি খাইতে পারি, আমরাও একটু গোস্ত দিয়ে রুটি খাইতে পারি, এর জন্য রুটি বানিয়ে নিলাম। শুধু গোস্ত রাঁধলেই তো হইব না, হের লগে রুটি না থাকলে আবার কেমনে খাইব কও? তাই ঝটপট কইরা রুটি বানায় নিলাম। এখন তো গোস্তের লগে জমাইয়া খাওয়া হইব, কও ঠিক বলছি কি? এদিকে শ্বশুর আব্বার জন্য কতক্ষণ বৈশা থাইকা বৈশা আছি যে একসাথে ভাবতেছিলাম একসাথে সবাই মিলে খামু, কিন্তু তার তো আসতে দেরি হইতাছে। আবহাওয়াটা আজকে ভালো না, অঝরে বৃষ্টি পড়তাছে, হয়তো রাস্তায় আসতে টাইম লাগতেছে, কিন্তু আমারও তো ক্ষুধা লাগতেছে। আর এইদিকে দেখো আম্মা আমার মানে মায়ের মন একটা প্লেটে পোলাও আর গোস্ত দিয়া কইলো তুই আগে একটু খেয়ে নে। আসলে মা তো মাই হয়, মা মানেই ভালোবাসা। খাওয়ন দাওয়ন শেষ হইল। এইদিকে দেখো আমার মুরগির গোস্তটা কেমন রান্না হয়েছে, তোমরা কিন্তু কইবা কেমন লাগলো। আর সামনের দিকে দেখাইমো, একটু সামনের ভিডিওতেই এখনই দেখাবো গরুর গোস্ত রাঁধিছি, এটা কিন্তু মিস করবা না বন্ধুরা। মুরগির গোস্তটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবা, আর গরুর গোস্তটাও কেমন হয়েছে রাঁধা সেটাও বলবা, একটু সামনের দিকে দেখাবো, বুঝেছো? এইদিকে দেখো ঝরঝরা কইরা পোলাও রান্না হইছে, কে বানাইছে জানো? আমি না, একদমই না। পোলাও রান্না করেছে আমার আম্মু। মানে আমার আম্মা সবসময় পোলাওটা এমন ঝরঝর কইরা বানায় যেন খাইতে খাইতে হাত থামতেই চায় না। আর এইদিকে লাল টুকটুকি কইরা গরুর গোস্ত রান্ধিছে আমার আম্মা, খাইতে কিন্তু হাইরে ভীষণ মজা হইছিল। তো তোমাগরে টেস্টটা বুঝাইতে পারুম না, কিন্তু কইয়া দিতেছি এত লোভনীয় হইছিল যেন বাটির সবটুকু একাই খায়া শেষ কইরা দেই, এত মজা হয়েছিল। দেখো দেখলেই তো বুঝবার পারবা তোমরা না, আল্লাহ কত সুন্দর চোখ দিয়েছে তোমাদের দুটো। ওরে বাবা, এতক্ষণ পরে দেখো আমার শ্বশুর আব্বার আসার টাইম হইলো। দেখো দেখো কেমন মুস্কি কইরা হাসতেছে। আমি তো খাওয়ানে বসায়া বললাম আব্বা যান একটু ফটোশুট করি, এটা শুই না শ্বশুর আব্বা একেবারে দম ধইরা হাসতে লাগলো। তার আগে একটা কথা কইয়া নেই গো বন্ধু গো, আমরা গ্রামের মানুষ, আমাদের তো সবসময় অত চেয়ার টেবিলে বসে খাওয়ানোর শখ নাই। আমাদের আনন্দটা হয় মেঝেতে শীতল পাটি বিছাইয়া সবাই মিলে একসাথে খাইতে বসলে ওখানেই মজা, ওখানেই আনন্দ। তাই সবসময় টেবিলে না খেয়ে সবাই একসাথে শীতল পাটিতে বসে খাওয়ান দেই, এইটাই গ্রামের আসল সুখ। সব খাওয়ান দাওয়ান শেষ করে লাস্টে আবার সেমাই আর মিষ্টি পরিবেশন করতাছি। আরে দেখো না দুধ সেমাইটা কেমন ঝলমল কইরা বইসা আছে, তার মধ্যে আবার টুকটুকা কইরা কিসমিসও দিছি, মুখে দিলে একদম গলা যাইব। বলো তো তোমাদের লোভ লাগতেছে না নাকি? সত্যি কও, ফোনের স্ক্রিন দিয়ে যদি হাত ঢুকাইতে পারতা ফোনের মধ্যে, এই মুহূর্তে কি কিসমিস ভরা সেমাইটা তুলে নিতা না, আর মিষ্টিগুলো তুলে নিতা না? সত্যি কথা বলো।
আচ্ছা বন্ধুরা, এতক্ষণ ধইরা আমার লগে বইসা সেমাই মিষ্টির গল্প শুনলা, খাওন দাওনও দেখলা। এখন যদি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু মিষ্টি লোভে পড়লেও কিছুই পাইবা না। তোমরা যদি সাবস্ক্রাইব করো আমি রেগুলার এমনি মিষ্টি মিষ্টি ভিডিও দিব। আর কও, এরকম কিসমিস ভরা সেমাইয়ের মতো মজা ভিডিও তো হারাবা তোমরা। তাই বন্ধুগো লাইক দিও, সাবস্ক্রাইব কইরো আর হচ্ছে কমেন্ট শেয়ার কইরা দিও, নইলে কিন্তু মিষ্টিটা আমি একাই খাইয়া শেষ কইরা দিমু। এতক্ষণ ধইরা কত হাসি আনন্দে মুহূর্ত কাটাইলাম, কিন্তু বিদায়ের বেলা সবসময় কষ্টের হয়। যখন মায়ের মুখের দিকে তাকাই দেখি তার দু চোখ ভরা পানি, আর বাবার মুখটা দেখি একেবারে মলিন। ওই দৃশ্যটা দেখা মাত্রই বুকটা ফেটে যায়। তাও কি করব, হাঁটতে হাঁটতে বিদায় নিতেছি। তো শ্বশুরবাড়িতে যাইতেই হবে বন্ধুরা। তাই এতটুকুই আজকের ভিডিও। দোয়া কইরো আগের মতোই আমার লগে থাকবা সবাই। আল্লাহ হাফেজ।